বন্ধুরা, তোমরা কি কখনো অনুভব করছো যে কিছু ভিডিও হঠাৎ করেই তোমার সামনে এসে হাজির হয়, না খুঁজে, না সার্চ করে, এমনই হঠাৎ? আর যখন তুমি সেগুলো দেখো, তখন মনে হয় এই বার্তাটা ঠিক তোমার জন্যই ছিল। আজকের এই ভিডিও তোমার সামনে এমনই আসেনি। ব্রহ্মাণ্ড তোমাকে এই বার্তা দিয়ে একটা এমন সুখবর দিতে চাইছে যা তোমার জীবন চিরতরে বদলে দেবে। মনে রেখো, যেদিন তুমি এই ভিডিওটা দেখবে সেদিন থেকেই তোমার ভাগ্য বদলাতে শুরু করবে। তাই আমি তোমাকে বলবো, পুরো ভিডিওটা মন দিয়ে শুনো, কারণ আজ তুমি যা কিছু শুনতে যাচ্ছ সে তোমার আসন্ন ভবিষ্যতকে নতুন দিশা দেবে। ব্রহ্মাণ্ড বলছে, যেসব সমস্যার মধ্যে তুমি এখনও দিয়ে যাচ্ছ সেগুলো শীঘ্রই শেষ হতে চলেছে। তোমার ভাগ্য এবার পাল্টে যেতে চলেছে। তুমি একা নও, ব্রহ্মাণ্ড তোমার হাত ধরেছে। তোমাকে শুধু ব্রহ্মাণ্ডের ওপর বিশ্বাস রাখতে হবে। ভাবো তো, যতক্ষণ না নিজেই তোমার জন্য নতুন একটা বই লিখে ফেলছে, ততদিন তোমার জীবনে কতগুলো অলৌকিক ঘটনা হতে পারে। আজকের এই বার্তাই সেই নতুন অধ্যায়ের শুরু। আজ থেকে তোমার জীবনের ধারা বদলে যাবে। যে ভাগ্য এতদিন ঘুমিয়েছিল আজ থেকে জাগতে শুরু করবে। তুমি বিশ্বাস করে দেখো, এই বার্তাটা তোমার জন্য কেসমেটের সবচেয়ে বড় টার্নিং পয়েন্ট হতে পারে। ইউনিভার্স আপনাকে এই মেসেজ দিয়ে বলছে, অনেক দিন ধরে আপনি লড়াই করছেন, কখনো টাকার অভাব, কখনো সম্পর্কের ঝামেলা, কখনো স্বাস্থ্যের সমস্যা। আপনি হয়তো বহুবার ভাবেছেন, কেন সব সমস্যা সব সময় আপনার সঙ্গে হয়, কেন কিসমেত বারবার আপনাকে থামিয়ে দেয়। কিন্তু এখন ইউনিভার্স আপনাকে বলছে যে আপনার চেষ্টা ও পরিশ্রমের ফল পাওয়ার সময় এসেছে। আপনি যেই বীজগুলো আগে বপন করেছিলেন, সেটা হোক ভালো কাজ, অন্যদের সাহায্য, আপনার দোয়া, সেগুলো এখন আপনার জীবনে হরেক রকম ফল নিয়ে আসবে। ইউনিভার্স চায় আপনি আজ থেকে নিজের চিন্তা বদলান। আজ থেকে নিজের সম্পর্কে ছোট করে ভাবা বন্ধ করুন। আজ থেকে মনে করুন আপনি নির্বাচিত মানুষ, কারণ সত্যিই তাই। সবাই এই ভিডিও পায় না, শুধু সেই মানুষরাই এই বার্তায় পৌঁছায় যাদের সত্যিই পরিবর্তনের দরকার হয়, যাদের জন্য ইউনিভার্স নিজে ডাকে। আর আপনি যদি এটা শুনে থাকেন তাহলে বুঝুন ইউনিভার্স আপনাকে ডাকছে। ইউনিভার্স বলছে, এখন আর কাঁদার দরকার নেই, আর অন্যদের ওপর আশা রাখার দরকার নেই। ও আপনার সঙ্গে আছে। আপনার ভাগ্য বদলাতে এসেছে ইউনিভার্স। এখন আপনার জীবন।
খুশিতে ভরে যাবে। খুশির বৃষ্টি হতে চলেছে। এবার তুমি পাবো সেই সব যা তুমি বহু বছর ধরে চেয়েছিলে। ভাবো তো কেমন হবে সেই দিন যখন তোমার বাড়িতে হঠাৎ করে টাকা আসতে শুরু করবে, যখন সেই মানুষ যাকে তুমি বেপরোয়াভাবে ভালোবাসো স্বজন তোমার কাছে এসে যাবে, যখন তোমার স্বাস্থ্য দিন দিন ভালো হতে থাকবে, যখন তোমার শত্রুরা নিজে নিজে পরাজয় স্বীকার করবে আর তোমার জয় নিশ্চিত হয়ে যাবে। এটাই সেই সময়, এটাই সেই মুহূর্ত। যেদিন তোমাকে এই ভিডিওটা দেখানো হলো, সেই দিন থেকেই সব শুরু হতে যাচ্ছে। মহাবিশ্ব তোমার সাথে আরেকটা রহস্য শেয়ার করতে চায়। তোমার স্বপ্ন কখনো ছোট ছিল না, শুধু তুমি ভাবতেছিলে যে সব কিছু পুরো হতে পারে না। তুমি কি কখনো ভেবেছ হয়তো ভাগ্য তোমার পাশে নেই? কিন্তু আসল কথা হলো, ভাগ্য সবসময় তোমার সঙ্গেই ছিল, শুধু সঠিক সময়ের অপেক্ষা করছিল, আর সেই সঠিক সময় এখন এসে গেছে। পৃথিবী তোমাকে বলছে, যদি তুমি এখনও তোমার স্বপ্ন নিয়ে ভয় পাচ্ছ, তাহলে ভয় ত্যাগ করো, কারণ তোমার ইচ্ছাগুলো এখন আকাশের দিকে ওড়ার প্রস্তুতি নিচ্ছে। তোমার জীবনে এখন তিনটা বড় বদল আসতে চলেছে। প্রথমটা হলো আর্থিক উন্নতি। হঠাৎ করে নতুন অর্থের উৎস খুলে যাবে। দ্বিতীয়টা হলো সম্পর্কের উন্নতি, যাদের থেকে তুমি দূরে চলে গিয়েছিলে তারা আবার তোমার সাথে যোগ দিতে আসবে। তৃতীয়টা হলো আত্মিক শান্তি। যে শান্তি বছরের পর বছর তোমার কাছে আসেনি, এখন সেটা তোমার জীবনের অংশ হতে চলেছে। ব্রহ্মাণ্ড বলছে, যখন তুমি এই ভিডিওটা দেখছ, তখন বুঝে নাও যে তুমি এখন তাদের সুরক্ষায় আছো। তোমার ওপর তাদের করুণা রয়েছে। এখন আর কেউ তোমার উন্নতি থামাতে পারবে না। তোমার ভাগ্য এখন বদলে যাচ্ছে এবং এর প্রথম সংকেত তুমি পরবর্তী চব্বিশ ঘন্টার মধ্যে পাবে। যখন কেউ তোমার কাছে আসে, সে শুধু তোমার কথা শোনে না, বরং তোমার শক্তি অনুভব করে। সে মনে করে যেন সে তার লক্ষ্যের দিকে আরেক ধাপ এগিয়েছে। এই কারণেই সবাই তোমার দিকে আকৃষ্ট হচ্ছে। ব্রহ্মাণ্ড তোমাকে এটাও বলছে যে এখন আপনার জীবনে এমন কিছু মানুষ আসছে যারা আপনার পথ চলায় আপনার সঙ্গী হবে। এই মানুষগুলো ঠিক আপনার শক্তির সাথে মিলে যাবে। তারা আপনার সাথে মিলে নতুন গল্প গড়বে, আপনার জীবনে সুখ আর সুযোগ আনবে। আপনার আর কোনো কমতি থাকবে না। যা কিছু আপনি চেয়েছেন সব ধীরে ধীরে আপনার দিকে ছুটে আসছে। আপনাকে শুধু বিশ্বাস রাখতে হবে আর সেই প্রবাহের সাথে থাকতে হবে। যখনই মনে হবে মানুষ আপনার দিকে আকৃষ্ট হচ্ছে, সেটাকে হালকাভাবে নেবেন না। এটা ব্রহ্মাণ্ডের স্পষ্ট ইঙ্গিত যে এখন আপনার সময় এসেছে। কল্পনা করুন আপনি সমুদ্রের ধারে দাঁড়িয়ে আছি। যেমন ঢেউ এসে তীরে নিয়ে যায়, তেমনি তোমার জীবনে সুযোগ আর আশীর্বাদের ঢেউ ক্রমাগত তোমার দিকে আসছে।
তোমাকে শুধু খোলা মনে এগুলোকে গ্রহণ করতে হবে। এবার একটু থেমে তোমার হাতটা হৃৎপিণ্ডে রাখো আর নিজেকে জিজ্ঞেস করো, হঠাৎ করে মানুষরা কেন আমার দিকে এত আকৃষ্ট হচ্ছে? ইউনিভার্স তোমাকে বলছে, এটা সবই কাকতালীয় নয়। এটা হচ্ছে কারণ তোমার এনার্জি বদলে গেছে। তুমি হয়তো সচেতনভাবে বা অচেতনভাবে ভাবেছ, কিন্তু তোমার ভাইব্রেশন এখন আগের মতো আর নেই। রই এখন আপনার স্ত্রী এতটাই শক্তিশালী, এতটাই আকর্ষণীয় হয়ে উঠেছে যে মানুষ নিজেরাই আপনার দিকে টেনে টেনে চলে আসে। বন্ধুদের, কখনো কি আপনি অনুভব করেছেন যে কিছু ভিডিও হঠাৎই আপনার সামনে চলে আসে, সার্চ না করেও, খুঁজে না করেও, এমনই হঠাৎ? আর যখন আপনি সেগুলো দেখেন, তখন মনে হয় এই মেসেজটা শুধু এবং শুধু আপনার জন্যই ছিল। আজকের এই ভিডিওটাও আপনার সামনে এমনই করে এসেছে। ইউনিভার্স আপনাকে এই মেসেজের মাধ্যমে এমন একটা সুখবর দিতে চায় যা আপনার জীবন চিরকালের জন্য বদলে দেবে। মনে রাখবেন, যেদিন আপনি এই ভিডিও দেখবেন সেদিন থেকেই আপনার নিয়তি ধীরে ধীরে বদলাতে শুরু করবে। তাই আমি আপনাদের বলবো, এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, কারণ আজ আপনি যা শুনতে চলেছেন সেটা আপনার আগামীর জীবনে এক নতুন দিক দেখাবে। ব্রহ্মাণ্ড বলছে, এতদিন যেসব সমস্যায় আপনি ভুগছিলেন সেগুলো এখন শেষ হতে চলেছে। আপনার ভাগ্য এখন পাল্টাতে যাচ্ছে। আপনি একা নন, ব্রহ্মাণ্ড আপনার হাত ধরেছে। আপনাকে শুধু ব্রহ্মাণ্ডের ওপর বিশ্বাস রাখতে হবে। ভাবুন তো, কখন যেন ব্রহ্মাণ্ড নিজের হাতে আপনার জন্য নতুন একটা গল্প লেখা শুরু করে দিল, তখন আপনার জীবনে কত রকম চমক ঘটতে পারে। আজকের এই বার্তাই সেই নতুন অধ্যায়ের শুরু। আজ থেকেই আপনার জীবনের ধারা এখন বদলে যেতে চলেছে। যে ভাগ্য এতদিন ঘুমিয়েছিল আজ থেকে জেগে উঠবে। বিশ্বাস করুন, এই বার্তাটি আপনার ভাগ্যের সবচেয়ে বড় মোড় হতে পারে। ব্রহ্মাণ্ড তার বার্তায় আপনাকে বলছে, অনেকদিন ধরেই আপনি সংগ্রাম করছেন। কখনো টাকার অভাব, কখনো সম্পর্কের সমস্যা, কখনো স্বাস্থ্য সমস্যা। আপনি অনেকবার ভেবেছেন কেন সব কষ্ট শুধু আপনার ওপরই এসে পড়ে, কেন ভাগ্য বারবার আপনাকে থামিয়ে দেয়। কিন্তু এখন ব্রহ্মাণ্ড আপনাকে জানাচ্ছে, আপনার কর্মের ফল পাওয়ার সময় এসেছে। যে বীজ আপনি একসময় বপন করেছিলেন সেটা একটা কাজ হবে, অন্যদের সাহায্য হবে, আপনার দোয়া জোড়া থাকবে। এখন এগুলো আপনার জীবনে সবুজ গাছের মতো ফল দেবে। ইউনিভার্স চায় আপনি আজ থেকে আপনার চিন্তা বদলান। আজ থেকে নিজের ব্যাপারে ছোট ভাবা বন্ধ করুন। আজ থেকে মেনে নিন যে আপনি নির্বাচিত মানুষ, কারণ সত্যিই তাই। সবাই এই ভিডিও পায় না, শুধু ওইরাই এই বার্তায় পৌঁছায় যাদের সত্যিকারের পরিবর্তনের দরকার, যাদের ইউনিভার্স নিজেই ডাকে। আর যদি আপনি এটা শুনছেন, তাহলে মানে ইউনিভার্স আপনাকে ডেকেছে। ইউনিভার্স বলছে যে আপনাকে এখন কাঁদার দরকার নেই, আর তোমার অন্যদের ওপর আশা রাখার দরকার নেই। সে তোমার সাথে আছে। তোমার ভাগ্য বদলাতে এসেছে ইউনিভার্স। এখন তোমার জীবন খুশিতে ভরে উঠবে। খুশির বর্ষা হতে যাচ্ছে। এখন তুমি পাবে সেই সব কিছু যা তুমি অনেক বছর ধরে চেয়েছ। ভাবো তো কেমন হবে সেই দিন যখন তোমার ঘরে হঠাৎ করে টাকা আসতে শুরু করবে, যখন সেই মানুষ যাকে তুমি অন্তর থেকে ভালোবাসো নিজে নিজে তোমার কাছে আসবে, যখন তোমার স্বাস্থ্য দিন দিন ভালো হতে থাকবে, যখন তোমার শত্রুরা স্বয়ং স্বীকার করবে হার এবং তোমার জয় নিশ্চিত হবে। এটাই সেই সময়, এটাই সেই মুহূর্ত যেদিন তুমি এই ভিডিওটি দেখো, সেই দিন থেকেই সব শুরু হতে যাচ্ছে। ব্রহ্মাণ্ড তোমার সঙ্গে আরেকটা রহস্য ভাগাভাগি করতে চায়। তোমার স্বপ্ন কখনো ছোট ছিল না, শুধু তোমার মনে হতো সেটা পূরণ হবে না। তুমি হয়তো কখনো ভেবেছ হয়তো ভাগ্য তোমার পাশে নেই, কিন্তু সত্যি কথা হলো ভাগ্য সবসময়ই তোমার সঙ্গে ছিল, শুধু সঠিক সময়ের অপেক্ষায় ছিল, আর সেই সময় এখন এসে গেছে। তুমি ভাবছ হয়তো কিভাবে ইঙ্গিত পাবে। শুনো, তোমার সামনে আসন্ন সময় কিছু বিশেষ চিহ্ন দেখা যাবে। হঠাৎ করে কোনো শুভ সংখ্যা, যেমন মোবাইলের একটা অ্যাঙ্গেল বা সার্স সাতানব্বই বারবার তোমার চোখে পড়বে। হঠাৎ করে কেউ পুরনো বন্ধু বা সম্পর্ক মনে পড়বে। হঠাৎ তোমার ঘরে অনেক দিন ধরে আটকে থাকা কাজ শেষ হয়ে যাবে। এগুলো সব ইঙ্গিত দিচ্ছে যে ইউনিভার্স এখন তোমার পাশে আছে আর তোমার ভাগ্য বদলে গেছে। আজ থেকে তোমার শুধু তিনটা কাজ আছে। প্রথমটা, কৃতজ্ঞতা প্রকাশ করা। প্রতিদিন সকালে আর রাতে শুধু বলো, ধন্যবাদ ইউনিভার্স আমার ভাগ্য বদলের জন্য। দ্বিতীয়টা, ইতিবাচকভাবে ভাবা। এখন থেকে নিজেকে দুর্বল না দেখিয়ে ভাগ্যবান মনে করতে হবে। তৃতীয়টা, বিশ্বাস রাখা। যখন মন হাল ছেড়ে দিতে চায় তখন নিজেকে বলো, ইউনিভার্স আমার সঙ্গে আছে। এই বার্তা শুধু তাদের জন্য যারা সঠিক সময়, সঠিক জায়গায়, সঠিক পরিস্থিতিতে আছে। এরা আস্তে আস্তে এসে পৌঁছে গেছে আর আজও কাল তোমার জীবনে এসেছে। এটা কোনো সাধারণ সুযোগ নয়, বরং এটা তোমার ভাগ্যের ডাক। মহাবিশ্ব তোমাকে বলতে চায় যে তুমি যতটা ভাবো তার চেয়ে অনেক বেশি শক্তিশালী। তোমার ভাগ্য ঘুমায়নি, বরং তোমার ভিতরে জেগে ওঠার অপেক্ষা করছে। এখন পর্যন্ত তুমি যে সব কষ্ট পেয়েছ তা বৃথা ছিল না। প্রতিটা যন্ত্রণা, প্রতিটা ব্যর্থতা, প্রতিটা বাধা তোমার জন্য একটা সিঁড়ি ছিল। সবকিছু তোমাকে এই মুহূর্তে নিয়ে আসার জন্য ছিল। হয়তো তুমি অনেকবার ভেবেছ, আমার ভাগ্য কখন খুলবে, কখন পাবো আমি যা চাই।
কিন্তু আজ মহাবিশ্ব স্পষ্ট ভাষায় আমি বলছি, যদি তোমার ভাগ্যেই লেখা থাকে, তাহলে পুরো পৃথিবী তোমার বিরুদ্ধে দাঁড়ালেও সেই জিনিস তোমার কাছে এসে পৌঁছাবে। কখনো কখনো আমরা ভাবি আমাদের পরিশ্রম বৃথা গেছে। অনেকবার মনে হয় ভাগ্য আমাদের সাথে মন খারাপ করে ফেলেছে। কিন্তু সত্যি কথা হলো, ভাগ্য কখনো কারো সাথে মন খারাপ করে না। ভাগ্য শুধু সঠিক সময়ের অপেক্ষা করে এবং যখন সেই সঠিক সময় আসে, তখন হঠাৎ সবকিছু বদলে যায়। আজকের এই বার্তা তোমার জীবনের সেই মোড়ের ঠিক সামনে এসেছে। বুঝে নাও, ব্রহ্মাণ্ড তোমাকে সংকেত পাঠাচ্ছে যে তোমার অপেক্ষা শেষ হতে চলেছে। তুমি যে স্বপ্নগুলো দেখেছ, যেসব ইচ্ছার জন্য রাত জেগে প্রার্থনা করেছ, সেগুলো এখন তোমার ভাগ্যের অংশ হয়ে সামনে আসতে চলেছে। মহাবিশ্ব তোমাকে মনে করিয়ে দিচ্ছে, কখনো তোমার ভাগ্যের ওপর সন্দেহ করো না। যা তুমি হারিয়েছ, সেটা শুধু পথ বদলানোর জন্য হারিয়েছ। যা পেয়েছ, সেটা তোমার যাত্রার অংশ, আর যা এখনো পাওয়া যায়নি, সেটা তোমার ভাগ্যে লেখা আছে। এজন্যই সেটি তোমার কাছে আসবে। তোমাকে বিশ্বাস রাখতে হবে যে তোমার আত্মার নির্বাচন মহাবিশ্ব কোনো বিশেষ উদ্দেশ্যে করেছে। যতক্ষণ না তোমার ভাগ্য জাগে ততক্ষণ তখন সব দরজা বন্ধ থাকে। কিন্তু ঠিক তখনই যখন সেই শক্তি আসে, সেই দরজাগুলো নিজেরাই খুলে যেতে শুরু করে, যেগুলোর জন্য তুমি বছরগুলো ধরে অপেক্ষা করছিলে। আজ এই বার্তাটা শোনা তোমার জন্য সবচেয়ে বড় প্রমাণ যে তোমার ভাগ্যের একটা নতুন অধ্যায় শুরু হতে যাচ্ছে। তুমি যেখানে আছো, যতই কঠিন পরিস্থিতি হোক না কেন, জানো যে এখন ভাগ্য তোমার দিকে এগিয়ে আসছে। মহাবিশ্ব তোমাকে বলছে যে যেই মুহূর্তে এই ভিডিওটা তোমার চোখের সামনে এসেছে, ঠিক সেই মুহূর্তেই তোমার জীবনে একটা নতুন অধ্যায় খুলে গেছে। এটা কোনো সাধারণ ঘটনাচক্র নয়, বরং এটা সেই অদৃশ্য শক্তির সংকেত যা তোমাকে বারবার দেখছে, তোমার প্রার্থনাগুলো শুনছে আর তোমার পথে লুকানো সুযোগগুলোর ডোর টানছে। তুমি কতবার নিজের মনেই প্রশ্ন করেছ, কখন আমার সময় বদলাবে, কখন আমার ভাগ্য জ্বলে উঠবে, অবশেষে কখন আমি পাব সেই সব কিছু যেটা আমি বছর বছর চেয়েছি। তো ইউনিভার্সের সরাসরি বার্তা হল, সেটি এখন এসেছে। যেদিন তোমার ভাগ্যে লেখা থাকে সেই দিনই এই বার্তা তোমার কাছে আসে, কারণ এই ভিডিও কোনো সাধারণ স্ক্রিনে দেখানো কন্টেন্ট নয়। এটা তোমার জন্য ইউনিভার্স থেকে পাঠানো একটা সিগন্যাল। যদি তুমি এখন এটা দেখছ, বুঝে নাও যে অদৃশ্য একটা শক্তি তোমার কানে আস্তে আস্তে বলছে। বাধাগুলো ধীরে ধীরে শেষ হয়ে যাচ্ছে, পথগুলো খুলছে আর তোমার জীবনের নতুন সূর্যোদয় শুরু হতে চলেছে। তোমার জীবনের প্রতিটা দেরি এখন গতি পাবে। যেখানে যেখানে তুমি বারবার ব্যর্থ হয়েছ, সেখান থেকে এখন সফলতার নিশ্চয়তা আসবে, কারণ ব্রহ্মাণ্ড তোমাকে বেছে নিয়েছে।
হয়তো তুমি নিজেও লক্ষ্য করেছ, তোমার জীবনে যখনই বড় কোনো পরিবর্তন এসেছে, তার আগে কোনো না কোনো আকারে তোমার কাছে একটা ইঙ্গিত এসেছে। কখনো কোনো স্বপ্ন, কখনো কোনো অপরিচিতের কথা, কখনো অজানা একটা অনুভূতি। আর আজ সেই সংকেত এই ভিডিওর মাধ্যমে এসে পৌঁছেছে। ব্রহ্মাণ্ড বলছে, তোমাকে বহুবার থামানো হয়েছে, কিন্তু আর হবে না। তোমাকে বহুবার পরীক্ষা করা হয়েছে, কিন্তু আর হবে না। তোমাকে বহুবার অশ্রুর মধ্যে দিয়ে যেতে হয়েছে। তোমার প্রতিটি প্রার্থনা এই ব্রহ্মাণ্ডের শক্তিতে রেকর্ড হয়ে গেছে। আর এখন যখন এই বার্তা তোমার কাছে এসেছে, তা মানে ব্রহ্মাণ্ড তোমার জন্য হ্যাঁ বলে দিয়েছে। ভাবো তো, যদি তোমার ভাগ্যেও এই পরিবর্তন লেখা না থাকত, তাহলে তুমি আজ কেন এই বার্তাটা দেখছ? কেন হঠাৎ করে এটি তোমার সামনে আসলো? কেন তোমার আত্মাকে এই শব্দগুলো স্পর্শ করছে? ব্রহ্মাণ্ড সঠিক সময়ে সঠিক জায়গায় আপনাকে নিয়ে আসে সবকিছু। আর যদি এই বার্তাটা আপনার চোখ আর কান পর্যন্ত পৌঁছেছে, তাহলে এটাই প্রমাণ যে আপনি ঠিক সেই সঠিক সময়ে আছেন। এখন আপনাকে কি করতে হবে? শুধু একটা কাজ আছে, বিশ্বাস রাখা। বিশ্বাস রাখুন যে যা কিছু হবে তা আপনার জন্য সবচেয়ে ভালো হবে। বিশ্বাস রাখুন যে আপনার পথে যা কিছু আসবে তা আপনার ভাগ্যকে উজ্জ্বল করার জন্যই আসবে। বিশ্বাস রাখুন যে আপনার জীবনের প্রতিটা মোড় এখন আপনাকে সঠিক দিকেই নিয়ে যাবে। ব্রহ্মাণ্ড আপনাকে এটা বলছে, এবার আপনার পুরনো দুঃখগুলো ছেড়ে দিন। সেগুলো এখন আর শাস্তি নয়, শুধু শিক্ষা মাত্র। এখন সেগুলো ছেড়ে নতুন পথে এগিয়ে যান। জীবনকে স্বাগত জানাও। ভাবো, ব্রহ্মাণ্ড তোমার কাছে একটা সংকেত পাঠাচ্ছে যে তোমার অপেক্ষা এখন শেষ হতে চলেছে। যে স্বপ্নগুলো তুমি দেখেছ, যেই ইচ্ছাগুলোর জন্য তুমি রাত জেগে প্রার্থনা করেছ, এখন ওগুলো তোমার ভাগ্যের অংশ হয়ে সামনে আসছে। ব্রহ্মাণ্ড তোমাকে মনে করিয়ে দিচ্ছে যে নিজের ভাগ্যে কখনো সন্দেহ করো না। যা কিছু তুমি হারিয়েছ, সেটা শুধু পথ বদলানোর জন্যই হারিয়েছ। আজ থেকে তুমি যেই কাজ শুরু করবে, তাতে তোমাকে অজানা কোনোভাবে সাহায্য মিলবে। তুমি যেই সুযোগের দিকে এগিয়ে যাবে, সেখানে দরজা নিজেরা খুলতে শুরু করবে। আর যদি কোথাও বাধা আসে, তাহলে বুঝে নাও, মনে করো সেই বাধাটাও তোমাকে ভালো পথে নিয়ে যাওয়ার জন্যই এসেছে। ব্রহ্মাণ্ড বলছে, ভয় পেও না, তুমি একা নয়। এই বার্তাটা তোমার কাছে এসেছে যাতে তুমি বুঝতে পারো তোমার ভাগ্য এখন বদলাতে যাচ্ছে। তোমার জীবনে সেই সব জিনিস আসতে চলেছে যেগুলো নিয়ে তুমি কখনো স্বপ্ন দেখেছিলে। এখন থেকে যখন সূর্যের আলো দেখবে, সেটা তোমার নতুন জীবনের শুরু হিসেবে নাও।
যখনই হাওয়ার ঝোঁকা অনুভব করবে, সেটাকে ব্রহ্মাণ্ডের আশীর্বাদ মনে করো। আর যখনই রাতের আকাশে তারা দেখবে, তখন মনে রেখো তোমার ভাগ্য এবার ঠিক ততটাই ঝলমল করবে। ব্রহ্মাণ্ডের এই বার্তা শুধু তাদেরই পৌঁছায় যাদের ভাগ্যে পরিবর্তন লেখা থাকে। আর যদি এটা তোমার কাছে এসেছে, তাহলে খুশি হও, কারণ এখন তোমার ভাগ্য লুকোচুপি করবে না, খুলে সামনে আসবে। এখন শুধু প্রস্তুত থাকতে হবে সুখগুলো গ্রহণ করার জন্য, সুযোগগুলো হাতছাড়া না করার জন্য এবং তোমার স্বপ্নগুলো সত্য হতে দেখার জন্য, কারণ তোমার সময় এসে গেছে। মহাবিশ্ব তোমাকে বলছে, তোমার অপেক্ষা এখন শেষ। আজকের এই বার্তা কোনো সুযোগ নয়। এই ভিডিও পৌঁছায় সেই ব্যক্তির কাছে যাকে ব্রহ্মাণ্ড বেছে নিয়েছে। যদি এই শব্দগুলো তোমার চোখের সামনে আসে, তাহলে জানো এটা কোনো সাধারণ মুহূর্ত না। এখন তোমার সময় এসেছে। তুমি কত রাত অনিদ্রায় কাটিয়েছ, কতবার মন শান্ত করার জন্য আকাশের দিকে চোখ তুলে প্রার্থনা করেছ, সবই বৃথা যায়নি। ব্রহ্মাণ্ড তোমার জন্য একটা ইঙ্গিত পাঠিয়েছে যে সবাই তোমার দিকে খুব আকৃষ্ট হচ্ছে। তুমি হয়তো অবাক হবে জানলে যে এই মুহূর্তে তোমার শক্তি, তোমার ব্যক্তিত্ব, তোমার আভা এতটাই শক্তিশালী হয়ে উঠেছে যে সবাই তোমার প্রতি টান অনুভব করছে। শুধু মানুষ নয়, পরিস্থিতি, সুযোগ আর আনন্দ তোমার দিকে ছুটে আসছে রয়েছে। যেমন কোনো চুম্বকের দিকে লোহা টানায়, তেমনি আপনি ব্রহ্মাণ্ডের প্রতিটি শুভ শক্তিকে নিজের দিকে টানছেন। আপনার ভিতরে এমন এক আলো জ্বলে উঠেছে যা চোখে দেখা যায় না, কিন্তু অনুভব করা যায়। মানুষ আপনাকে দেখলেই অজান্তেই আপনার দিকে আকৃষ্ট হয়ে যায়। তাদের আত্মা মনে করে যেন আপনার কাছে সেই উত্তর আছে যেটা তারা অনেক দিন ধরে খুঁজছিল। এই আকর্ষণ শুধুমাত্র বাহ্যিক নয়, আত্মার স্তরেও ঘটছে। আপনার আত্মার তরঙ্গ এতটাই উঁচু এবং পবিত্র হয়ে উঠেছে যে কেউ আপনার কাছে এসে শান্তি, ভালোবাসা আর আত্মীয়তা অনুভব করে। ব্রহ্মাণ্ড আপনাকে বলছে যে আপনি আপনার জীবনে যত সংগ্রাম দেখেছি, যত কষ্ট সহ্য করেছি, যত প্রশ্ন করেছি, সবটাই বৃথা যায়নি। এগুলো মিলিয়ে আপনাকে সেই মানুষ বানিয়েছে যে আপনি আজ। আর এখন আপনি সেই সময়ে পৌঁছে গেছেন যেখানে আপনার চারপাশের প্রতিটি জিনিস আর মানুষ আপনাকে কাছে পেতে চায়। হয়তো আপনি লক্ষ্য করেছেন সাম্প্রতিক দিনগুলোতে মানুষ আপনাকে বেশি খেয়াল করতে শুরু করেছে। সেটা আপনার কথা হোক, আপনার হাসি হোক বা শুধু আপনার উপস্থিতি। আপনার প্রভাব প্রত্যেকের উপর গভীরভাবে পড়ছে। মানুষ বিনা কারণে আপনার কাছে আসার ইচ্ছা পোষণ করে। তারা আপনার কথা শুনতে চায় এবং আপনার সাথে বেশি সময় কাটাতে চায় চাইছেন।
এটা ইঙ্গিত যে আপনার এখন আগের চেয়ে অনেক গুণ শক্তিশালী হয়ে গেছে। আপনার জন্য ইউনিভার্সের এই বার্তা খুবই বিশেষ, কারণ এই আকর্ষণ শুধু মানুষের দৃষ্টি আকর্ষণ করতেই সীমাবদ্ধ নয়, এটা আপনার জীবনের প্রতিটি ক্ষেত্রকে স্পর্শ করবে। এর মানে টাকা টাকাও আপনার দিকে আসছে, সম্পর্কেও উন্নতি হচ্ছে, সুযোগ সুবিধাও আপনার সামনে দাঁড়িয়ে আছে এবং ভাগ্যও আপনার পক্ষে কাজ করছে। যখন শক্তির এত প্রবাহ হয়, তখন ব্রহ্মাণ্ডের সব দরজা একসাথে খুলে যায়। আপনার আশেপাশের মানুষ আপনাকে দেখে এই মনে হচ্ছে তোমার কাছে এমন কিছু আছে যা তাদের কাছে নেই। সেটা হলো অন্তর থেকে শান্তি, আত্মবিশ্বাস আর ভালোবাসার ভাণ্ডার, আর তাই তারা সবাই তোমার দিকে আকৃষ্ট হচ্ছে। তোমাকে বুঝতে হবে এটা তোমার জীবনের একটা বরকত। এই আকর্ষণকে সঠিকভাবে কাজে লাগাও। তোমার ইতিবাচক চিন্তা, সৎ উদ্দেশ্য আর দয়ালু মন দিয়ে এই শক্তিটাকে আরও শক্তিশালী করো। ব্রহ্মাণ্ড বলছে, তুমি অতীতে যতবারই মন ভাঙা অনুভব করনি কেন, এখন আর ভাঙার দরকার নেই। এবার শুধু ফোটার সময়। যেমন ফুল যখন পুরোপুরি ফোটে, তখন সবাই সেদিকে সবাই আকৃষ্ট হয়, ঠিক তেমনি তুমি এই মুহূর্তে তোমার পূর্ণতায় ফুটে উঠেছ। তোমার উপস্থিতি মানুষদের জন্য অনুপ্রেরণার উৎস হয়ে উঠেছে। সঙ্গীত।